মুক্তির পরপরই বিশ্বজুড়ে বক্স অফিস মাত করছে হলিউডের সিনেমা ডেডপুল এন্ড উলভারিন। এবার ছবিটি আসছে বাংলাদেশের দর্শকদের কাছে। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ জানাচ্ছেন, শুক্রবার ২ আগস্ট থেকে বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সে মুক্তি পাচ্ছে হলিউডের এই সাড়া জাগানো সিনেমাটি। গত ২-৬ জুলাই আন্তর্জাতিকভাবে মুক্তি পায় ডেডপুল ফ্র্যাঞ্চাইজির তৃতীয় এই ছবি। মুক্তির শুরুতেই বক্স অফিসে ঝড় উঠে। প্রথম দিন বিশ্বব্যাপী ৬ কোটি ৪৮ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭৬০ কোটি ২৫ লাখ টাকা আয় করে। সিনেমাটি প্রথম সপ্তাহান্তে বিশ্বব্যাপী ৪৩৮ মিলিয়ন ডলার আয় তুলে নিয়েছে, যা বাংলাদেশি টাকায় ৫১০০ কোটির উপরে। অর্থাৎ এরই মধ্যে ১০০ মিলিয়ন ডলার আয়ের মাইলফলক ছুঁয়েছে এটি। এখন পর্যন্ত ২০২৪ সালের সবচেয়ে বেশি উদ্বোধনী আয় করা হলিউড চলচ্চিত্র হিসেবে জায়গা করে নিয়েছে এই ছবি। এছাড়াও হলিউড ষষ্ঠ বৃহত্তম উদ্বোধনী আয়ের রেকর্ডও গড়েছে। আর রেটেড সিনেমা হিসেবে সর্বোচ্চ উদ্বোধনী আয় করা চলচ্চিত্র হয়ে উঠেছে ডেডপুল এন্ড উলভারিন। এদিকে ভারতীয় বক্স অফিসেও বেশ দাপটের সঙ্গে চলছে সিনেমাটি। ডেডপুল এন্ড উলভারিন প্রথম ৪ দিনেই ৭.২ কোটি রুপি বেশি আয় করে নিয়েছে। ভারতে ১০০ কোটির ক্লাবে খুব দ্রুত প্রবেশ করবে এটি। শন লেভির পরিচালনায় deadpool and Wolverine Marvel cinematic ইউনিভার্সের ৩-৪তম এবং ডেডপুল সিরিজের তৃতীয় চলচ্চিত্র। এতে অভিনয় করেছেন Ryan Reynolds, Hugh Jackman, Rhett Reese, Paul Wernick প্রমুখ। ছবির অন্যতম আকর্ষণ হিউ জ্যাকম্যান ও রায়ান রেনল্ডসের জুটি। এই জুটির পারফরম্যান্স প্রশংসিত হচ্ছে সবচেয়ে বেশি।